নমস্কার বন্ধুরা, Insurance Jagat আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat and team. প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি কেন্দ্রীয় সরকারের স্কিম নিয়ে আলোচনা করব, যেখানে প্রতি মাসে এক হাজার টাকা জমা করলে ম্যাচুরিটিতে পাবেন তিন লক্ষ পনেরো হাজার পাঁচশো আটষট্টি টাকা। দুই হাজার টাকা জমা করলে পাবেন ছয় লক্ষ একত্রিশ হাজার একশো ছত্রিশ টাকা। আবার যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা জমা করেন তাহলে ম্যাচুরিটিতে পাবেন নয় লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো চার টাকা। এবার এখানে যে আপনি ম্যাচুরিটি পাবেন তা কিন্তু সম্পূর্ণ ট্যাক্স ফ্রি ম্যাচুরিটি, মানে আপনি যত লক্ষ টাকাই ম্যাচুরিটি পান তা সম্পূর্ণই পাবেন, কোনো ট্যাক্স কেটে আপনাকে কম দেবে না। এবার এই স্কিমটির আরও একটি বিশেষ গুণ হলো, এই স্কিমটি থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে সেই ইন্টারেস্টও কিন্তু ইনকাম ট্যাক্সের আওতায় পড়বে না, মানে আর্নিং ইন্টারেস্ট সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। এই স্কিমটির আরও একটি বিশেষ গুণ হলো, এখানে কিন্তু সুদেরও সুদ পাওয়া যায়। যেমন ধরুন আপনি পাঁচ হাজার টাকা জমা করলেন এবং পাঁচ হাজার টাকার সুদ পেলেন পাঁচশো টাকা, তাহলে পরের বছরে পাঁচ হাজার পাঁচশো টাকার উপর সুদ অর্জন করবে। এটি একটি পিওর ইনভেস্টমেন্ট স্কিম বলতে পারেন। তবে এই স্কিমে থাকে না কোনো শেয়ার মার্কেটের রিস্ক। স্কিমটি কেন্দ্রীয় সরকারের স্কিম হওয়ায় এখানে ইনভেস্টমেন্টের কোনো রিস্ক থাকে না। আর একাধিক গুণ সম্পন্ন স্কিমটি হলো public provident fund. আজকের ভিডিওতে public provident fund নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই public provident fund স্কিমটি শুরু করে সেন্ট্রাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তাই এটি একটি সেফ ইনভেস্টমেন্ট অপশন। এবার এখান থেকে যে ম্যাচুরিটি পাওয়া যায় তা সম্পূর্ণ গ্যারেন্টেড, না কম না বেশি। তাছাড়া এখানে পাবেন attractive tax benefit. এবার দেখে নেব কারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে।
তো এই ppf account ভারতের যে কোনো নাগরিক খুলতে পারবে। এই ppf account খুলতে বয়সের তেমন কোনো কড়াকড়ি নেই। আঠেরো বছর পূর্ণ হলেই এই ppf account খুলতে পারবেন। ppf account খুলতে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে আঠেরো বছরের কম বয়সের বাচ্চার নামে অ্যাকাউন্ট খুললে সেই অ্যাকাউন্ট অপারেট করবে বাচ্চার মা বা বাবা। তবে এখানে মনে রাখবেন, এই স্কিমে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এরপর দেখে নেব ইনকাম ট্যাক্স বেনিফিট। এবার এই অ্যাকাউন্টে ইনকাম ট্যাক্সের ব্যাপক ছাড় পাওয়া যায়। এখানে আপনি যে পরিমাণের অ্যামাউন্ট ডিপোজিট করবেন তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। আবার ডিপোজিট অ্যামাউন্ট থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে সেই ইন্টারেস্টেরও কোনো ট্যাক্স দিতে হয় না, যেমনটা ফিক্সড ডিপোজিটে দিতে হয়। যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেই এফডি থেকে পাওয়া সুদ যদি ট্যাক্সের আওতায় পড়ে তাহলে তা ট্যাক্সেবল হবে, কিন্তু ppf অ্যাকাউন্টে তা দিতে হয় না। অপরদিকে এখানে যে ম্যাচুরিটি পাবেন তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। এই স্কিমে আপনি বছরে দেড় লক্ষ টাকা ট্যাক্সের ছাড় পাবেন। যেমন যদি আপনার বার্ষিক ইনকাম দশ লক্ষ টাকা হয় তাহলে সরকার এই দশ লক্ষ টাকার উপরে ট্যাক্স নেবে। কিন্তু যদি আপনি বছরে দেড় লক্ষ টাকা ppf অ্যাকাউন্টে জমা করেন তাহলে আপনার বার্ষিক ইনকাম ক্যালকুলেট হবে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার যদি আপনি ভাবেন যে সুকন্যা সমৃদ্ধি যোজনাতেও দেড় লক্ষ পর্যন্ত ট্যাক্সের ছাড় পাওয়া যায়, তাহলে তো পিপিএফে দেড় লক্ষ এবং সুকন্যা সমৃদ্ধিতে দেড় লক্ষ ডিপোজিট করলে তিন লক্ষ টাকা ট্যাক্স রিবেট পাওয়া যাবে। তবে এমনটা কিন্তু না, আপনি দেড় লক্ষ টাকারই শুধু রিবেট পাবেন। তবে হ্যাঁ, এখানে আপনি পঁচাত্তর হাজার পিপিএফে এবং পঁচাত্তর হাজার এসএসওয়াইয়ে ইনভেস্ট করতে পারেন। এবার দেখে নেব কোথায় খুলবেন ppf account. এই ppf account আপনি ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন। তাছাড়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকে ppf account খুলতে পারবেন।
তবে এখন কিছু প্রাইভেট সেক্টর ব্যাংকেও এই অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। এবার দেখে নেব ডিপোজিট লিমিট। যদি ডিপোজিট অ্যামাউন্টের কথা বলি, তাহলে এই ppf account চালানো খুবই ইজি, কারণ এই অ্যাকাউন্টে মিনিমাম পাঁচশো টাকা ডিপোজিট করতে হয় একটি ফিনান্সিয়াল ইয়ারে এবং ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট দেড় লক্ষ টাকা একটি ফিনান্সিয়াল ইয়ারে। এবার এখানে আপনি বাৎসরিক বা বছরে একবার ডিপোজিট করতে পারবেন, আবার প্রতি মাসেও ডিপোজিট করতে পারবেন। ধরে নিন যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা ডিপোজিট করতে চান, তাহলে প্রতি মাসে এক হাজার করে জমা করতে পারবেন, আবার বছরে বারো হাজার একবারেও ডিপোজিট করতে পারবেন। এবার আলোচনা করব পিপিএফ অ্যাকাউন্টের টার্ম কত। এবার এই পিপিএফ অ্যাকাউন্টের পিরিয়ড হয়ে থাকে পনেরো বছর, মানে স্কিমটির ম্যাচুরিটি হবে পনেরো বছরে। তবে স্কিমটি পনেরো বছরের হলেও সাত বছর পর এখান থেকে fifty percent amount partial withdrawal করাতে পারবেন। আর এই উইথড্রয়াল করাতে পারবেন একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে একবার। তবে মনে রাখবেন, পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন অ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন না। এবার এই অ্যাকাউন্ট থেকে আপনি লোনেরও সুবিধা এভেলেবেল পাবেন, তবে লোন পাবেন আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্টের টোয়েন্টি ফাইভ পারসেন্ট। ধরে নিন আপনার টোটাল টাকা ডিপোজিট হয়েছে দুই লক্ষ টাকা, তাহলে পঁচিশ পার্সেন্ট হিসেবে পঞ্চাশ হাজার টাকাই লোন নিতে পারবেন। এবার ইউজুয়ালি স্কিমটির মেয়াদ তো পনেরো বছরেরই হয়ে থাকে, তবে আপনি চাইলে পাঁচ বছর করে মেয়াদ বাড়াতে পারবেন। এবার ধরে নিন কোনো ব্যক্তির বয়স চল্লিশ বছর, যখন তার বয়স পঞ্চান্ন বছর হবে তখন স্কিমটির ম্যাচুরিটি হয়ে যাবে। কিন্তু ধরে নিলাম কোনো পঁচিশ বছর বয়সের যুবক যদি এই অ্যাকাউন্ট খোলে, তাহলে যখন তার বয়স হবে চল্লিশ বছর তখন অ্যাকাউন্টটির ম্যাচুরিটি হবে। এবার যদি সেই ব্যক্তি চল্লিশ বছরের টাকা ম্যাচুরিটি নিতে না চায়, তাহলে একটি ফর্ম ফিল আপ করে পাঁচ বছরের মেয়াদ বাড়িয়ে নিতে পারবে।
আর এই মেয়াদ মানে পাঁচ বছর করে আপনি যতদিন এক্সটেন্ড করাতে চান করাতে পারবেন। এবার আপনি মেয়াদ পাঁচ বছরের জন্য বাড়িয়ে নিলেন, তো পাঁচ বছরের আগে যে পনেরো বছরের টোটাল অ্যামাউন্ট সেই টাকা আপনি তুলে নিতে পারবেন যদি আপনি চান। এবার এই পনেরো বছরের টাকা আপনি যদি পার্ট পার্ট করে তুলতে চান তাহলে একটি ফিনান্সিয়াল ইয়ারে একবারই তুলতে পারবে। P P F account legal immunity. এবার এই পিপিএফ অ্যাকাউন্টের একটি গুরুত্বপূর্ণ দিক হলো লিগাল ইমিউনিটি, যা অন্য কোনো স্কিমে পাবেন না। যেমন ধরুন আপনার বিরুদ্ধে কোনো লিগাল কেস হলো, যার ফলে একটি মোটা অঙ্কের অ্যামাউন্ট আপনাকে জরিমানা দিতে হচ্ছে। এবার যদি আপনি জরিমানার টাকা না দিতে পারেন তাহলে কোর্ট আপনার প্রপার্টি, বাড়ি, গাড়ি, শেয়ার্স, মিউচুয়াল ফান্ডস বিক্রি করতে পারবে আপনার জরিমানার টাকা আদায়ের জন্য। কিন্তু পিপিএফ একটি এমন অ্যাকাউন্ট যেখানে কোর্টও হাত দিতে পারবে না, কারণ এই পিপিএফ অ্যাকাউন্টে এমনটা মানা হয় যে যদি আপনি পিপিএফে টাকা ডিপোজিট করেন তাহলে সেই টাকা লিগালি আপনার ডিপেন্ডেন্ট বা আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য। তাই এই অ্যাকাউন্ট একদম সেফ এবং সিকিওর, আর এটি একটি দারুণ অ্যাডভান্টেজ এই স্কিম। এবার জেনে নেব পিপিএফ অ্যাকাউন্টের ম্যাচিউরিটি দারুণভাবে পাওয়ার জন্য কি করব। ধরে নিলাম আপনি প্রতি মাসে পিপিএফ অ্যাকাউন্টে টাকা জমা করেন। আপনি প্রতি মাসের ছয়, সাত বা দশ তারিখে আপনার ইনস্টলমেন্ট ডিপোজিট করেন। এবার এখানে যে আপনি ছয়, সাত বা দশ তারিখে আপনার টাকা ডিপোজিট করলেন, সেই টাকা ওই মাসের তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত কোনো প্রকার সুদ আর্ন করবে না। তাই আপনার ডিপোজিট অ্যামাউন্ট এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করুন। অল্প করে হলেও পনেরো বছরের টাইম পিরিয়ডে এর ফল কিন্তু দেখতে পাবেন ম্যাচিউরিটিতে। তাই পিপিএফ অ্যাকাউন্টে ডিপোজিট করার আগে ইনশিওর করে নিন এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করবেন। এবার দেখে নেব ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট কিভাবে অ্যাক্টিভ করবেন? এবার যদি আপনি একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে যে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট তা জমা না করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এবার আপনি একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে পঞ্চাশ টাকা পেনাল্টি দিয়ে আপনার ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। ধরে নিলাম আপনি তিন বছর ধরে মিনিমাম অ্যামাউন্ট পাঁচশো টাকা জমা করেননি, তাহলে তিন বছরের মিনিমাম অ্যামাউন্ট পাঁচশো করে পনেরোশো টাকা, সাথে পঞ্চাশ করে দেড়শো টাকা পেনাল্টি, টোটাল ষোলোশো পঞ্চাশ টাকা ডিপোজিট করলে আপনার ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। তবে অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হতে দেবেন না, কারণ ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট ইন্টারেস্ট আর্ন করে না। তাই অ্যাকাউন্টকে সব সময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। তাছাড়া ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে লোন বা পার্সিয়াল উইথড্রল করারও সুবিধা পাবেন না। এবার দেখে নেব অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি। তবে এই ppf account যদি আপনি ট্রান্সফার করাতে চান, তাহলে ট্রান্সফার করার সুবিধাও পাবেন। আপনি চাইলে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে, আবার এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে, আবার ব্যাংক থেকে পোস্ট অফিসে অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধা পাবেন। কিন্তু আপনার নামের ppf account অন্য কারো নামে ট্রান্সফার করাতে পারবেন না। তাছাড়া এই অ্যাকাউন্টে নমিনেশন ফ্যাসিলিটিও এভেলেবেল পাবেন। এবার দেখে নেব পিপিএফ অ্যাকাউন্টের কারেন্ট রেট। পিপিএফ অ্যাকাউন্টের বর্তমানে কারেন্ট রেট পাবেন সেভেন পয়েন্ট ওয়ান পারসেন্ট এবং এটি যথেষ্ট একটি ভালো রেট। তাছাড়া আমরা আগেই আলোচনা করেছি, পিপিএফ অ্যাকাউন্টে কিন্তু সুদেরও সুদ পাওয়া যায়, মানে চক্রবৃদ্ধি হারে সুদ পাবেন। এবার চলুন দেখে নিব কিছু ক্যালকুলেশন। যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরের টোটাল ডিপোজিট হবে এক লক্ষ আশি হাজার টাকা। পনেরো বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন তিন লক্ষ পনেরো হাজার পাঁচশো আটষট্টি টাকা।
এবার যদি আপনি প্রতি মাসে দুই হাজার টাকা ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরে টোটাল ডিপোজিট হবে তিন লক্ষ ষাট হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট পাবেন দুই লক্ষ একাত্তর হাজার একশো ছত্রিশ টাকা। এবার টোটাল ম্যাচুরিটি পাবেন ছয় লক্ষ একত্রিশ হাজার একশো ছত্রিশ টাকা। প্রতি মাসে তিন হাজার টাকা ডিপোজিট করলে পনেরো বছরে টোটাল ডিপোজিট হবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট পাবেন চার লক্ষ ছয় হাজার সাতশো চার টাকা। এবার পনেরো বছরে টোটাল ম্যাচুরিটি পাবেন নয় লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো চার টাকা। আবার যদি আপনি প্রতি মাসে চার হাজার টাকা করে ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরের টোটাল ডিপোজিট অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে সাত লক্ষ কুড়ি হাজার টাকা এবং পনেরো বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো বাহাত্তর টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন বারো লক্ষ বাষট্টি হাজার দুইশো বাহাত্তর টাকা। এবার এই পিপিএফ অ্যাকাউন্টে আপনি আপনার কন্যা সন্তানের হায়ার এডুকেশন বা বিবাহের জন্যেও খুলতে পারবেন। যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনায় কি হয়ে থাকে, এখানে পনেরো বছর টাকা ডিপোজিট করতে হবে এবং একুশ বছরের ম্যাচুরিটি হয়ে থাকে। এবার যদি আপনার মেয়ের বয়স পাঁচ বছর হয়ে থাকে, তাহলে সুকন্যা সমৃদ্ধি যোজনায় অ্যাকাউন্ট তো খুলতে পারবেন, কিন্তু ম্যাচুরিটি পাবেন আপনার মেয়ের ছাব্বিশ বছর বয়সে। এমন অবস্থায় আপনি ppf account খুলতে পারেন, কারণ পিপিএফের ম্যাচুরিটি হয় পনেরো বছরে। সেক্ষেত্রে যখন আপনার মেয়ের বয়স কুড়ি বছর পূর্ণ হবে, তখন আপনি ম্যাচুরিটি পেয়ে যাবেন। তাছাড়া আপনি আপনার পুত্র সন্তানের নামেও অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা risk free, tax free, guaranteed maturity নিতে চান, তাহলে পিপিএফ অ্যাকাউন্টে ইনভেস্ট করতে পারেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।